عليكم لحافظين.
গতকাল শুক্রবার কিশোরগঞ্জ শহরের কাজী নজরুল ইসলাম এভিনিউতে কামরুল মহিউদ্দিন ওয়েলফেয়ার ট্রাস্ট বাংলাদেশ এর বার্ষিক সাধারণ সভা আয়োজন করা হয়। ট্রাস্টের সভাপতি প্রফেসর ডাক্তার মহিউদ্দিন আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক কামরুজ্জামান খান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন গুরুদয়াল কলেজের প্রভাষক সাদিয়া আক্তার। আরও বক্তব্য রাখেন সরকারি গণগ্রন্থাগারের সহকারী পরিচালক আজিজুল হক সুমন, বাজিতপুর উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুন্নবী বাদল। বক্তব্য রাখেন সুফিয়া মান্নান গণগ্রন্থাগারের প্রতিষ্ঠাতা মোবারক হোসেন, ট্রাস্টের ট্রেজারার শফিকুল ইসলাম। ট্রাস্টের মহাসচিব রুহুল আমিনের উপস্থাপনায় আরও উপস্থিত ছিলেন হুসেন আলী মাস্টার, কামরুজ্জামান, সাদেক আহমেদ, আফরোজা রুমা, শিল্পী আব্দুর রহমান ভূঁইয়া বাবুল, আব্দুল হামিদ এবং কবি শেখ নজরুল সহ প্রমুখ। প্রধান অতিথি কামরুজ্জামান খান বলেন,
আর বার্ষিক সাধারণ সভা করা প্রতি বছরেও কিন্তু একটা সংগঠনের যে স্বচ্ছতা, জবাবদিহিতা, এটা নিশ্চিত হয়। আপনার যদি শক্তি থাকে মানুষের সামনে দাঁড়ানো বা আপনার সংগঠনের সদস্যদের সামনে, হ্যাঁ, দাঁড়ান, তাহলে কিন্তু আপনি বার্ষিক সাধারণ সভা করেন। এই যে এখানে কিন্তু এজেন্ডা আছে যে রুহুল আমিন সাহেবের যেমন বার্ষিক কার্যক্রমের প্রতিবেদন, বিগত এক বছরে উনি কি করছেন সংগঠনের জন্য আপনারা জানবেন এবং পাবলিকও জানতে পারবে, তাই না? এটা একটা স্বচ্ছতার একটা বিষয় আমি মনে করি। পরে আর্থিক প্রতিবেদন উপস্থাপন এবং সংগঠনগুলো কেন ভেঙে যায় বা দলাদলি হয়, আমি দেখছি যে ভেঙে যায় আর্থিক একটা কারণ, ওগুলি ঠিক মতো অডিট হয় না বা স্বচ্ছতা নাই, এই যে খরচ করে বা ফান্ড কালেকশন করে, ফান্ড কিভাবে আসছে কিভাবে যাচ্ছে স্বচ্ছতা থাকে না, এই জন্য সংগঠনগুলি ভেঙে যায় অনেক সময়। এটা এই যে আপনার কামরুল মহিউদ্দিন ট্রাস্টের যে এই যে প্রতিবেদনগুলো আমি দেখলাম যে খুবই ভালো, এটার মাধ্যমে এই সংগঠনটা আরো শক্তিশালী হবে আমি মনে করি এবং জনকল্যাণে আরো অধিক কাজ করে যেতে পারবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজে দেখবেন তারা পেজটি ফলো করে রাখবেন।